আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এবং অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম এবং পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট মধ্যে থাকবে, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটি যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু বোনদের ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একদম ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, ও সরি, শুধু এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Vivek cotton party dress embroidery কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। 1550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Vivek cotton party dress embroidery কাজের মধ্যে। ওনার দুপাশে কাটওয়ার্ক করা থাকবে, জামা ওড়না দুইটা এই কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে, এটা হচ্ছে অফ হোয়াইট ম্যাজেন্টা, আরেকটা হচ্ছে পার্পেল অ্যান্ড ব্ল্যাক। এটা হচ্ছে পার্পেল অ্যান্ড ব্ল্যাক কালার কম্বাইন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেস আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। একদম ইউনিক নতুন একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি একদম পেটানো কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখে দিই, এমব্রয়ডারি কাজগুলো একদম পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা অনেক ইউনিক। জামার ফুল বডিটা সামনে ফ্রন্টের পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন।
আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল ওড়না থাকবে হচ্ছে embroidery work and sequence embroidery ওয়ার্কের মধ্যে ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মাত্র 1550 টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে বিবেক কটন পার্টি ড্রেসের অ্যাভেলেবেল অসংখ্য কালার ডিজাইন রয়েছে। আপনার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।